সেনাবাহিনীর প্রধানগণ এবং প্রশাসনের অন্যান্য নেতৃবর্গ, প্রধান বিচারপতি, বত্রিশটা দেশের রাষ্ট্র কাঠামোর সম্মানিত নেতৃবর্গ, ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সহ সবই ভিআইপি মানুষ সারা পৃথিবী থেকে ম্যাডাম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠানে যোগদান করেছিল। এই এক দেড় কোটি লোক, এমন কোন ব্যক্তি নাই যাদের চোখের পানি পড়ে নেই। যেখানে দেড় কোটি মানুষের চোখের পানি মাটিতে পড়েছে, মহান রাব্বুল আলামিন নিশ্চয়ই এই দেড় কোটি মানুষ সারা বাংলাদেশ থেকে মিছিল সহকারে তারা জানাজা অনুষ্ঠানে শরীক হয়েছে, অর্থাৎ সারা বাংলাদেশ তার জানাজায় উপস্থিত ছিল। সেই আপসীর নেত্রীর আজ দোয়া অনুষ্ঠান। তারেক জিয়া যেদিন আসে তারও এক দেড় কোটি মানুষ তাকে সম্বর্ধনা দিয়ে এয়ারপোর্ট থেকে তিন ঘন্টা ব্যাপী তার মায়ের হাসপাতালে নিয়ে এসেছিল, তার সম্বর্ধনা অনুষ্ঠানে নিয়ে এসেছিল। আল্লাহর আল্লাহ কি রহমত, তার প্রিয় সন্তানকে দেখার জন্যই তিনি বেঁচে ছিলেন। তারেক জিয়ার হাতের উপর তার মৃত্যু হয়েছে। সবই আল্লাহর ইচ্ছা। একটা মানুষের দেড় কোটি মানুষ জানাজায় শরিক হয়, এই ইতিহাস কোন পৃথিবীতে নাই। একমাত্র আপসহীন নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার জানাজায় এত লোক হয়েছে, এটা রেকর্ড। এই রেকর্ড বদলানোর আর কোনো সুযোগ নাই। আল্লাহ যেন তার এই আট নম্বর এই ওয়ার্ডের আয়োজিত সমস্ত নেতৃবর্গের মাধ্যমে, মা বোনদের মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করি, হে রাব্বুল আলামিন, তার জীবন দশার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে তুমি বেহেশতে নসিব করে, সবাই বলি আমিন। আর আমি বক্তব্য বাড়াতে চাই না, আর সময় নেই। মেহেদী ভাই কি বলবেন, আমি বেয়াদবি হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। আপনাদের এই আই কমলাপুরের প্রিয় সন্তান তিনি, কমলাপুরের উচিত হবে প্রত্যেকটি দল মত নির্বিশেষে সব মানুষ একত্রিত হয়ে মা বোনদের সাথে করে নিয়ে উৎসব পরিবেশে ভোট সেন্টারে যায় তাকে শুধু ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা, এর কোনো বিকল্প নাই। আমি বিনয়ের সাথে বলতে চাই, কোনো আত্মঘাতী সিদ্ধান্ত আপনারা নেবেন না। আপনাদের পরিবারের মধ্যে কেউ ধানের শীষে ভোট দিল, মা বোনরা এই যে কোরআন কোরআনের কথা বলে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে তারা বেহেশতের কথা বলে মা বোনদেরকে তারা রাজি করে, আপনি জানলেন না, অথচ আপনার মা বোনরা তারা অন্য বাক্সে ভোট দিয়ে দিল। এটা যেন না হয়, সেই কারণে আত্মঘাতী সিদ্ধান্তকে পরিহার করতে হবে। আপনারা আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না, আপনারা ভোটকে পাহারা দিয়ে পরিবারের সঙ্গে আলোচনা করবেন যে আমার পরিবারের পরিবারের প্রধানকে বলবো যে আপনি আলাপ করবেন পরিবারের প্রধান, যে আমার এই পরিবারের যে কজন তোমরা সদস্য আছো, সমস্ত সদস্য মা বোনরা সহ ধানের শীষের বাইরে যেন তারা কোনো ভোট না দেয়। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলেই মেহেদী সাহেব বিপুল ভোটের ব্যবধানে খোকসা থেকে জয়লাভ করবে ইনশাআল্লাহ।
আমি আর বক্তব্য বাড়াবো না। আমি বিনয়ের সাথে নিবেদন করতে চাই, শুধু পৌরসভা না, খোকসার পঞ্চাশটি সেন্টার আছে। আমরা আশাবাদ ব্যক্ত করি যে পঞ্চাশটি সেন্টারে বিপুল ভোটের ব্যবধানে মেহেদী রবি সাহেব জয়যুক্ত হবেন। এখানে কুমারখালীর প্রতিনিধিরা এসেছেন, অ্যাডভোকেট শাকিল মাহমুদ টামে ভাই সহ কুমারখালীর যারা নেতৃবর্গ আছে তারাও ওয়াদা করেছেন ধানের শীষের বিকল্প নেই, এবার তারেক জিয়া সরকার গঠন করবে, বিএনপি সরকার গঠন করবে, এতে কোনো ভুল নাই। তারেক জিয়ার যারা দৈনন্দিন খবর শোনেন তারা লক্ষ্য করেছেন তারেক জিয়ার সাথে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতরা দেখা করছেন, ব্যবসায়ী মহল তার সাথে দেখা করছেন, ইউনিভার্সিটির ভিসিরা তার সাথে দেখা করছেন। তার মানে কি? তার মানে তিনি আগামী দিনে রাষ্ট্রপ্রধান হবে। তারা ধরেই নিয়েছে বিএনপি এবার যে কোনো অবস্থার বিনিময়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। তো সেই কারণে আপনারা দয়া করে অন্যদিকে অন্য কোনো চিন্তা ভাবনা না করে আপনারা সেইভাবে কিছুক্ষণ আগে আমরা মেহেদী ভাইয়ের নেতৃত্বে কুষ্টিয়াতে ছিলাম, আমরা কুষ্টিয়াতে সবাই।